আপনারা এটা আমাকে বিপদে ফেলার জন্য করতেছেন অতিরঞ্জিত। না শুনেন, যারা অতিরঞ্জিত করছেন, গাড়িতে মহিলা আছে, বাচ্চা আছে, অসুস্থ রোগী আছে, সামনে ব্লক হয়ে গেছে, আপনারা তো আমাকে ভালোবাসতে যে কারো কাউকে ইয়ে করা যাবে না। যাই প্লিজ।
এই তুমি কে আমি কে? কাউসার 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 কাউসার, তুমি কে আমি কে? ক্ষমতা না জনতা, জনতা জনতা।
আমরা সেই দুই ঘন্টার উপর সড়ক অবরোধ করে রেখেছি। ডিসি অফিস থেকে আমাদের কাছে একটা কল পর্যন্ত আসে নাই। আমাদেরকে কি আপনারা ফেলে দেওয়া মনে করেছেন? প্রয়োজনে রেল যোগাযোগ বন্ধ করে দিব, প্রয়োজনে সড়ক যোগাযোগ পরিপূর্ণভাবে বন্ধ করে দিব, পুরা লাকসামকে বাংলাদেশের সাথে বিচ্ছিন্ন করে দেব। তবু আমরা আমাদের দাবি আদায় করেই এখান থেকে যাব ইনশাআল্লাহ।
এই তুমি কে আমি কে? কাউসার কাউসার, অবৈধ বদলি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই অবস্থানের জায়গা থেকেও আমাদের উপর বিভিন্নভাবে ষড়যন্ত্র চালানো হচ্ছে। আমরা বাড়িতে চাই, আমাদেরকে গ্রেপ্তারের ভয় দেখিয়ে, আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে আমাদের পথ থামিয়ে দিতে পারবেন না। আমরা মাঠে নেমেছি, আমরা বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা এখনো বলে দিচ্ছি, ডিসি স্যার যেভাবে ইউনূস স্যারের বদলি বরিশাল করেছে, তেমনি এই লাকসামে আবার ওনাকে বহাল রেখে এরকম নোটিশ প্রকাশ করলে আমরা আমাদের দাবি ছাড়বো ইনশাআল্লাহ। এই তুমি কে আমি কে? কাউসার কাউসার, তুমি কে আমি কে? ক্ষমতা না জনতা, জনতা জনতা। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম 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 সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম।
রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম।
তুমি কে আমি কে?
কাউসার কাউসার,
কাউসার কাউসার, অবৈধ বদলি মানি না, মানব না।
তুমি কে আমি কে? মানব না, অবৈধ বদলি
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও,
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
জনতা জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম।
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। হয়তোবা হয়তোবা আমাদের উপর অনেক চাপ আসবে, আমাদের তবুও আমরা থেমে যাব না ইনশাআল্লাহ। আমরা আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। প্রয়োজনে রেল যোগাযোগ বন্ধ করে দিব, প্রয়োজনে সড়ক যোগাযোগ পরিপূর্ণভাবে বন্ধ করে দিব, পুরা লাকসামকে বাংলাদেশের সাথে বিচ্ছিন্ন করে দেব। তবু আমরা আমাদের দাবি আদায় করেই এখান থেকে যাব ইনশাআল্লাহ।
আমাদের যদি পরবর্তী ঘোষণা আসে আপনারা আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? প্রিয় লাকসামবাসী আমাদের সাথে থাকবেন তো? আমরা আমাদের দাবি মেনে নেওয়া পর্যন্ত এখান থেকে সরব না। আমাদেরকে যদি এখনো আমরা সেই দুই ঘন্টার উপর সড়ক অবরোধ করে রেখেছি, ডিসি অফিস থেকে আমাদের কাছে একটা কল পর্যন্ত আসে নাই। আমাদেরকে কি আপনারা ফেলে দেওয়া মনে করেছেন? লাকসামবাসী যদি বদলি আদেশের প্রত্যাহার নোটিশ না পায় আন্দোলন থামাবে না ইনশাআল্লাহ। এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
আপনারা এটা আমাকে বিপদে ফেলার জন্য করতেছেন অতিরঞ্জিত। না শুনেন, এই, এই, তুমি চাকরি যাও, যাও। যারা অতিরঞ্জিত করছেন, গাড়িতে মহিলা আছে, বাচ্চা আছে, অসুস্থ রোগী আছে, সামনে ব্লক হয়ে গেছে। আপনারা তো আমাকে ভালোবাসতে যে কারো কাউকে ইয়ে করা যাবে না। যাই যারা প্লিজ এটা বন্ধ করো। হ্যাঁ, আরে শোনেন ভাই, হ্যাঁ পরবর্তী কর্মসূচি।
সমস্ত সবাইকে সবাইকে ধন্যবাদ। আমরা আমরা আপাতত এক মিনিট ভাই, ভাই আমি কথা বলছি।
আমরা আপাতত
সাংবাদিক ভাইরা আপনারা বিসমিল্লাহ সুইটসের সামনে যান। আমরা আপাতত কিছু।